দো লাফজো মে লিখদি মেনে আপনি প্রেম কাহানি, তু মেরে দিল কা রাজা বন যা, मैं तेरे दिल की रानी।
দিল কা রাজা তো সবাই হতে চায়, দিল কি রানী কয়জন হতে পারে? ভালোবাসতে সবাই পারে, ভালোবাসা পালন করতে কয়জনে পারে? সুখ তো সবাই দিতে চায়, সুখ রাখতে পারে কয়জনে? কষ্ট সবাই দিতে পারে, সুখ দিতে কয়জনে পারে? কাছে টানতে সবাই পারে, কাছে রাখতে কয়জনে পারে? ভালোবাসাটা মানে ভালোবাসাটা যত সহজ তার চেয়ে বেশি কঠিন।